কৃষ্ণ, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তবে আজকে আমার জীবনে একটা নতুন অভিজ্ঞতা হলো। অভিজ্ঞতা এটাই যে আমি সাইড থেকে বেরিয়ে পড়ি রাত আটটায়। তো আটটার পরে বেরিয়ে পড়ার পরে আমি ভেবেছি এই সকাল সকাল ঘরে চলে যাব। তো নয়টা দশটার দিকে আমি চলে যাবো, সাড়ে নয়টায় বা দশটায়। তো আমি সেই উদ্দেশ্যে গাড়িতে উঠি, করজাত লাইনের ট্রেন, তো সিএসটি থেকে লাস্ট করজাত। তো সেটা ওঠার পরে আমি যখন ট্রেনে উঠি তখন আমার দাঁড়িয়ে থাকি প্রথমে, তারপর যখন থানে আসে, তো থানে আসার পরে আমাদের সিট ছেড়ে দেয় বসার জন্য, যারা দাঁড়িয়ে থাকে আর কি সিরিয়ালে। তো আমি সিরিয়ালের অনুযায়ী সিটে বসি। বসার পরে তো ট্রেনে যারা ওঠে আর কি, দু ডেলি প্যাসেঞ্জারি করে, তারা ঘুমায় অনেকে, কে ক্লান্ত হয়ে যায় শুধু। তো আমিও ওই রকম ঘুমিয়ে পড়ি। ঘুমিয়ে পড়ার পরে প্রথমে যখন আমার চোখটা খোলে তখন বাদলাপুর চলে এসেছিলো গাড়িটা। তারপরে ভাবলাম যে সামনে ভাঙনি, তো আর একটু ঘুমাই আর কি। তো সেভাবে চোখটা বন্ধ করি, আর এমনই হয়েছে ও আমার স্টেশন ছেড়ে চলে আসছে করজাতে। তো তখন আমার ঘুম ভাঙেনি, যখন আমার ঘুম ভাঙে তখন এসে দেখি আমি করজাতে চলে এসেছি। তো আমি ভাবলাম যে এখান থেকে তো যাওয়ার ট্রেন পাবো আর ফের নিরালে। তো এমনই হলো ওখানে আর ট্রেন নেই, যে ফেরার যে সিএসটি লাইনের ট্রেন সেটা আর ছিল না, যে কারণে আমাকে অপেক্ষা করতে হবে দুটো তিরিশে একটা ট্রেন আছে রাত, মানে ভোর পুরো মাঝরাতে। তো পুরো রাতটা আমাকে স্টেশনে কাটাতে হবে। আর স্টেশনে এমনই জায়গায় স্টেশন, পাহাড় থেকে ঠান্ডা হাওয়া আসছিলো, খুব ঠান্ডা লাগছিলো শীতে। আর স্টেশনে একটা লোকও নেই, দেখো লোক আছে দুটো একটা লোক, মানে লোক খুবই কম। আর এখানের স্টেশনটা নাকি খুবই খারাপ বা অনেকটা চুরি চাঁচড়ামি হয়, তো যে কারণে আমাকে একটু ভয় লাগছিলো, নার্ভাস ফিল করছিলাম। তো এখানে জিআরপি পুলিশ ছিল অবশ্য, তাদের আমি বলছিলাম যে আমার এরকম ভুল করে ট্রেনে চলে যাচ্ছে, আমি কী করবো? তো তারা বললো এখন তোমার যাওয়া হবে না, কারণ তোমাকে দুটো তিরিশে যেতে হবে, পুরো রাতটা আমাকে জেগে জেগে আজকে কাটাতে হবে। আর দুপুরেই খেয়েছি আর এখনও খুব খিদে লেগেছে, রাতে না খেয়ে থাকতে হচ্ছে পুরোটা রাত, জীবনের নতুন একটা অভিজ্ঞতা।